গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, আর প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ব্লগ মানে করছি, ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো আমার যদি কিছু ভুল থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে সেটা আমাকে ধরিয়ে দেবে, তো সেই ভুল শুধরানোর চেষ্টা আমি করব। তো বন্ধুরা, আজকে অনেক সকালে উঠেছি, একদম ভোর 5টাতে উঠেছি। তো দেখতেই পাচ্ছ ছেলে উঠে গেছে। তো আজকে অনেক দিন পরে সকালবেলা আমি উঠান ঝাড় দিলাম, কারণ যেহেতু মানে সকালে আমার যা দেয় তো আমি বিকেলে দিই। তো ও মানে ওর থেকে আজকে আমি আগে উঠেছি, কারণ আছে। প্রতিদিন তো মানে ছেলের জন্য ছেলে কান্না করে দেখে এত সকালে উঠতে পারি না। তো যাই হোক, উঠলে ও উঠে ও কান্না টান্না করে, এর জন্য সকালে ওঠা হয় না। তো আজকে সকালে ওঠার কারণ হলো আজকে মানে কালকে ও ঠাকুরদা মানে ছেলেকে দেখে বলছে ও নাকি জন্ডিস হয়েছে। তো আমি তো বেশি একটা বুঝতে পারি না, শুধু দেখতাম কিছু খায় না, মানে কিছু খেতে চাইতো না আর কি। মাছ বলো মাংস বলো সেরকম ও কিছুই খেত না। তো অতটা তো আমি মানে বুঝতে পারিনি। তো ওর ঠাকুরদা দেখে বলছে যে ওর মানে জন্ডিস হয়েছে, তো ঝাড়ানোর জন্য তো সকালবেলা উঠে ঝাড়াতে হয়েছে, এর জন্যে খুব সকালে উঠা। তো যাই হোক বন্ধুরা, ওদিকে বাবুর মানে ঝাড়ানো হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন মানে উঠান ঝাড় দিয়ে তো ওই যে রান্নাঘরটা লেপে নিলাম। কালকে যেহেতু সংক্রান্তি, মানে কালকে একটা বাড়িতে পুজো আছে, আমাদের বাড়িতে শুধু না সবার বাড়িতে পুজো আছে। তো এর জন্য ভাবলাম যে আজকে লেপা পোছা করে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু মানে গ্রামের বউরা, মেয়ে বউরা কিন্তু আমরা এই যে মাটির ঘর গোবর মাটি দিয়ে লিপি। তো এটাই হলো আমাদের গ্রামের বউ কিংবা মেয়েদের লাইফস্টাইল। তো এটা করতে কিন্তু আমাদের ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, তো এই যে গোবর মাটি দিয়ে লেপে নিচ্ছি। আর ছেলে আমাকে আদর করে চলে গেল ওর বম্মাদের ঘরে, মানে ওর জেঠিমার ঘরে। তো যাই হোক, এদিকে এই যে লেপে নিচ্ছি। লেপা পোছা মানে লেপা পোছা এমন একটা কাজ, আগের মানে যে কোনো পুজো আগের দিন লেপা পোছা করে থাকলে এটা কিন্তু একটা কাজ কিন্তু এগিয়ে থাকে আর কি। কালকে যেহেতু অনেক কিছু মানে পুজো যেহেতু অনেক কাজ টাজ আছে, এর জন্য ভাবলাম যে আগে লেপা পোছাটা করে নিই। তো ওই যে লেপা পোছা করে তো কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে তো এখন চলে আসলাম এই যে ছাগল নিয়ে। তো ছাগলটা এখানে অনেকক্ষণ আগে বের করে দেওয়া হয়েছিল, মানে ঘর থেকে বের করা হয়েছিল। তো ভাবলাম যে না, আগে ছাগলটা বেঁধে দিই, তারপর একদম স্নান দান করে নেব। তো এর জন্য এই যে ছাগলটা এই ক্ষেতের মধ্যে বেঁধে দেওয়ার জন্য আসলাম।
তো এই যে ছাগলটা বেঁধে দিয়ে এখন চলে যাবো বাড়িতে, একদম স্নান দান করে তারপরে আসছি। তো বন্ধুরা স্নান দান করে চলে আসছি। এই যে ঠাকুর মোছা টোছা হয়ে গেছে। আর এই যে ঘরের কাজ করছি, তো যে মানে আমি তো গান শুনতে শুনতে মানে ঘরের কাজ করছি। মানে আমার অত ইচ্ছে নেই, বাবু বলছিল যে মা ডিজে বাজাও, ডিজে, ও নাচবে, তো নাচও করছিল। দেখো আমার ছেলের দুষ্টুমি, মানে যেখানেই আমি কাজ করব ওখানেই শুয়ে পড়বে। তো যাই হোক, এই যে বিছানাটা গুছিয়ে তারপরে একটু খাটটা হালকা করে মুছে নিলাম। তো এই যে খাটটা হালকা করে মোছা হয়ে গেল। তো এই যে কিছু জামা কাপড় ছিল বাবুর, তো ওগুলো শীতের কিছু জামা কাপড় ওগুলো সাইড করে রেখে দেবো। তো ওগুলো আজকে সব খাটের ভিতরে ঢুকিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিব সব আজকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো এদিকে সুকেশটা খুলে নিলাম। সুকেশের আজকে সব জামা কাপড় বের করে মানে এইসব সব বের করে রেখে তারপরে এই যে শাড়িগুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো সুকেশের জামা কাপড় যেগুলো মানে কোনো কাজে লাগে না, তো ওগুলো সব বের করে দিব। ওগুলো হলো একদম এসে এই যে দেখো এগুলো এখানে কত মানে বাবুর মানে সব যত কাঁথা টাথা সব ওই নিচের থাকতে ছিল, তো ওগুলো সব বের করে তো ওই যে দেখো একদম ঢিপ হয়ে গেছে। ওগুলো তো এখন মানে কী করবো, ওগুলো এখন খাটের ভিতরে ঢুকিয়ে দিব। আর যে দেখো ওই জায়গাটাতে এখন মানে জামা কাপড় কিছু শাড়ি ঠাড়ি ওগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এখানে কিছু ব্লাউজ আছে, তো ব্লাউজটাই হ্যাঁ মানে এই সেটার মধ্যে হ্যাঙ্গার না কি বলে যাই হোক ওটার মধ্যে রেখে দিব। তো দেখো এতগুলো ব্লাউজ, তবু মানে যখন কোনো জায়গায় যাবো কিংবা পরবো তখন মনে হয় যে ব্লাউজ ট্লাউজ নেই, কিন্তু দেখো অনেকগুলো কিন্তু ব্লাউজ একদম ঢিপ। তো যাই হোক শোকেসটা ভালো করে গোছানো হয়ে গেল। তো যে র্যাকগুলো পাশে যে দুটো র্যাক দেখো ওগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি একদম। তো এখন শুধু ঘরটা মোছা বাকি, ঘরটা মুছলে সব কাজ কমপ্লিট। তো যাই হোক এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর ছেলে হলো ঘুমালো আজকে, কারণ যেহেতু সকালে উঠেছে, একদম ভোর 5টাতে উঠেছে। তো ঘরটর সব গুছিয়ে সুকেসগুলো শুকিয়েছে মানে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে টুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এখন কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে পাট শাকগুলো বেছে নিচ্ছি, কালকে বাজার থেকে আনা হয়েছে। তো মুসুরির ডাল দিয়ে আজকে পাট শাক রান্না হবে, আর মানে পটল ভাজবো, তো বেশি কিছু করব না। তো যাই হোক, তো চলো বেছে তারপরে বাকি কাজ তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা রান্না বান্না সবই কমপ্লিট। তো ওই যে চলে আসলাম মানে জামা কাপড় মেলে দেওয়ার জন্য। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করে তারপরে যে জামা কাপড় ছিল ভিজিয়ে রেখেছিলাম ওগুলো ধুয়ে দিলাম, তো ওগুলো এখন মেলে দিব।
তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। অনেক আশা, অনেক ভরসা, মানে ইচ্ছে নিয়ে আমি এখানে এসেছি। তো যাই হোক, খুব ইচ্ছে, খুব আশা যে নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব।